গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক সকালে উঠে গেছি আজকে আমি, কারণ ওর ডিউটি গেছে 5টার সময়, তো তার জন্য উঠে পড়ছি। ছেলেও উঠে পড়েছিল একবার, তারপরে ও আবার শুয়ে পড়েছে। আর এখন অনেকটাই সকাল এখনও, মানে অন্ধকারটা এখনও রয়েছে, পরিষ্কার হয়নি। তা উঠে পড়ছি যখন আর ঘুমালাম না। চলো তোমাদের দেখাই বাইরেটা কেমন লাগছে, তোমরা একটু দেখো। এখনও পুরো অন্ধকারই রয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো দেখো এই যে বাইরেটা দেখছো, দেখো বেশ একটা সুন্দর ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। আর এই দেখো দারুণ লাগছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, একটু কি এখনো ভালোই অন্ধকার। দেখো কেমন লাগছে। আর সকাল সকাল উঠেছি না, বেশ ভালো লাগছে। তারপরে এই দেখো অফিসে গেছে, কি করে রেখে গেছে বিছানাটা দেখো। এই জামা কাপড়গুলো কালকে শুকিয়েছিলাম আর গোছানো হয়নি রাতে, আর বাকি দেখো কি করে গেছে সব দেখো। এগুলো সব গোছাতে হবে, ঘর তো আর এখনও ঝাড় দিইনি। অন্ধকার, দেখি লাইটটা জ্বালাই, দাঁড়াও। এই যে বাকি এগুলো তেমন কিছু করার নেই। তো চলো, এখন অন্ধকার অন্ধকারই রয়েছে, কাজকর্ম সারি কিছু। এই যে বিছনা টিছনাগুলো পরিষ্কার করি। তো চলো পরে কথা হবে আবার।
তো বন্ধুরা রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে একটু আলু কচু দিয়ে মাছের ঝোল করছি একবেলার মতন। আর এই যে এখানে দুধটা ছানা কাটিয়ে রাখবো। এই আজকে রান্না বান্না। তো আজকে একবেলার মতনই রান্না করছি আমার আর ছেলের জন্য, কারণ রাতে আবার ওই আমার পাশে যে মিলি, ওদের ঘরে ওদের রান্না পুজো আছে, সেখানে নিমন্ত্রণ আছে, তো রাতে ওখানেই খাওয়া দাওয়া হবে। তার জন্য আর বেশি কিছু করলাম না, এক তরকারি ভাত দুই মা বেটার হয়ে যাবে। আর ওর বাবা তো বিকেলে আসবে, ও এসে তো আর খাবে না, চাটা খাবে। রাতে তো আবার ওদের ঘরে খাওয়া দাওয়া আছে, তার জন্য আর বেশি কিছু করলাম না আজকে, এই রান্না বান্না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওদের বাড়িতে গিয়ে ওদের রান্না পুজোতে কী হয় না হয় আমি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো পরে আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো তরকারিটা রান্না করার পরে এমন হয়েছে দেখতে, কেমন হয়েছে বলো? ইয়াম্মি ইয়াম্মি, দেখতে কেমন লাগছে বলো? কচু আলু দিয়ে মাছের ঝোল দেখো।
তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্না পুজোতে। সবাই এখন রান্না বান্না চলছে, চলো তোমাদের দেখাই কি রান্না বান্না করছে, চলো দেখা যাক। কাকিমা রান্না বান্না করছে আর বাচ্চাটা খেলছে, আমি তো টিভি দেখছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখে, এই দেখে, এই দেখে, এরা দুটো কি যে করে। আসো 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 আসো, কে গো, কে গো, এদিকে আসো, এদিকে আসো। টি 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 টি, এদিকে দেখি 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 নীলাস, নো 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 বেটা, নো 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 নো, এদিকে আসো। কে গো, কে গো, দেখি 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 দেখি, ওই দেখো বদমাশি করছে, দেখো চিল্লাচ্ছে। না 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 বাবা, পড়ে যাবে, ওটা পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, ধরে না বাবা। যে সব রান্না বান্না রেডি হয়ে গেছে, ভাজা, মাছের ঝাল, রুই মাছের, আর এখানে কলা ভাজা নাকি আছে, এখানে আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি, উচ্ছে ভাজা, আর এখানে নারকেল দিয়ে ডাল আছে, একটুখানি দেখাচ্ছি পড়ে যাবে বলে। আর এখানে ভাত, এই যে ইলিশ মাছ, আর এই এখানে পুজো করেছে।
ছিল যাত্রাপালা, হ্যাঁ, এইগুলো অনুষ্ঠানগুলো হয় না, কিন্তু পুজোর যে সামগ্রী যে সিস্টেম, সেই সিস্টেম আছে।
করে চলে এসেছি, অনেকটা রাতও হয়ে গেছে, এখন 12টা 10 বেজে গেছে। হ্যাঁ, 12টা 10ই বাজে। তো ওরও সকালবেলা ডিউটি আছে, সোনুরও স্কুল আছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই বাই, গুড নাইট।